হ্যালো ফ্রেন্ডস, আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে থাকি আমরা কিন্তু প্লে স্টোর থেকে কিংবা থার্ড পার্টি কোনো ওয়েবসাইট থেকে বিভিন্ন ধরনের অ্যাপস ইনস্টল করে থাকি আমাদের প্রয়োজন মেটানোর জন্য। তবে আমরা কিন্তু জানি না যে সেই অ্যাপসগুলো আমাদের কতটুকু ক্ষতি করছে। অনেক অ্যাপস আছে আপনার কিন্তু অনেক ক্ষতি করতে পারে, বিশেষ করে আপনার ফোনটিকে কিন্তু হ্যাং করে দিতে পারে এবং আপনার মেমোরিটা কিন্তু ফুল করে দিতে পারে। আশা করি আজকের পর থেকে আপনাকে আর এই সমস্যাটির মধ্যে পড়তে হবে না, কারণ আমি আজকে আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের এমন একটি হিডেন সেটিংস দেখিয়ে দেবো যে সেটিংসটি যদি আপনারা অন করে রাখেন আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে, তাহলে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোনে কোনো রকম ভাইরাস প্রবেশ করতে পারবে না, যার ফলে আপনি কিন্তু অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে পারবেন অনেক ফাস্টলি, যেটা কিনা অন্যরা পারেন। আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আজকের ভিডিও থেকে আপনারা খুবই নতুন কিছু শিখতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Tech on bangla channel আরও একটি ইন্টারেস্টিং এপিসোড। আমি হচ্ছে আপনাদের সাথে নাসিম। আপনি যদি এখনও আপনাদের প্রিয় চ্যানেল Tech on bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য হিডেন ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো, যে ভিডিওগুলো আপনার অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রে অনেকটাই হেল্পফুল হবে। হ্যালো ফ্রেন্ডস, আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, বিশেষ করে আমরা যারা লং টাইম ধরে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছি, আমরা কিন্তু প্রত্যেকেরই একটু অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়। সেটি হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড ফোনে ভাইরাস প্রবেশ করা এবং দেখা যায় তার ফলে কিন্তু আমাদের অ্যান্ড্রয়েড ফোনটি অনেক সময় স্লো হয়ে যায় এবং বারবার কিন্তু হ্যাং করে। তো এই জন্য কিন্তু আমরা ভালো কোনো সলিউশন পাই না। তো আজকের ভিডিওটিতে আপনি দেখুন, আশা করি ভালো একটি সলিউশন পেয়ে যাবেন। তো এই জন্য অবশ্যই ফার্স্ট টাইমে আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংস অপশনে। আপনি অবশ্যই আপনার ফোনের সেটিংস অপশনে চলে যাওয়ার পর এখান থেকে কোল ডাউন করে অবশ্যই আপনি একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পরে এখানে এই যে দেখতে পাচ্ছেন একটি অপশন অ্যাবাউট, আপনি অবশ্যই আপনার ফোনের অ্যাবাউট অপশনে ক্লিক করবেন। অ্যাবাউট অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে অবশ্যই আপনারা আবার কোল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পর এখানে বিল্ড নাম্বার একটি অপশন পাবেন। এই যে দেখতে পাচ্ছেন বিল্ড নাম্বার, এখানে অবশ্যই আপনি দশ বার ক্লিক করবেন। তো দশ বার যখনই আপনি ক্লিক করে দিবেন তখনই কিন্তু আপনার ডেভেলপার অপশনটি চলে আসবে, কারণ অনেকের ফোনে ডেভেলপার অপশনটি কিন্তু ডিফল্ট অবস্থায় থাকে না, তাই কিন্তু এখানে আপনাকে আসতে হবে। তো আমি অলরেডি ডেভেলপার অপশনটা নিয়ে নিয়েছি অনেক আগেই, তাই কিন্তু এখানে দেখাচ্ছে দেখেন no need you are already a developer. So এখান থেকে আমি ব্রেকে চলে যাবো। এখন ব্রেকে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ডেভেলপার অপশনটি অলরেডি শো করছে। আমি অবশ্যই এখন ডেভেলপার অপশনটিতে ক্লিক করে দিব। ডেভেলপার অপশনটিতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন শো করবে। তো এখান থেকে অবশ্যই আপনার স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পর আপনার একটু অপশন পাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন একটু অপশন, এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন অ্যাপস একটি অপশন, এই যে দেখেন don't keep activities, তো এটি অবশ্যই আপনারা অন করে দিবেন, এটি কিন্তু সবার ফোনেই অফ থাকবে। তো নিচের দিকে লেখা আছে দেখেন destroy every activities as soon as the use labels it, মানে এটি যদি আপনি অন করে রাখেন তাহলে কিন্তু ক্ষতিকর অ্যাপসের হাত থেকে আপনার ফোনটি রক্ষা পাবে এবং আপনি ফোন ইউজ করতে পারবেন অনেক ফাস্ট। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসলো। ছোট্ট টিপস হলে আপনারা এটাকে অবহেলা করবেন না, আপনার ফোনে অবশ্যই এটি অন করে রাখবেন। আশা করি আজকের পর থেকে আপনি অবশ্যই আপনার অ্যান্ড্রয়েড ফোনে এই সেটিংসটি অন করে রাখবেন, তাহলে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোনটি আর কখনোই হ্যাং এবং স্লো সমস্যার মধ্যে পড়বে না এবং আপনার ফোনে কোনো রকম ভাইরাসও ঢুকতে পারবে না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর প্রতিনিয়ত যদি এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল Tech on bangla চ্যানেলের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।